আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি doctor M Bakhtiar Rahman, principal, Bengal home medical college, C E O Hello Homeopathy. প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে আজকে একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আর এই প্রোডাক্টটি একই সাথে শারীরিক বৃদ্ধি, উচ্চতা বৃদ্ধি বা লম্বা হওয়া বা যাদের হাইট অনেক কম বা যারা দেখতে অনেক বেটে বা যে সকল বাচ্চারা বয়সের তুলনায় অনেক বেটে বা লম্বা হচ্ছে না, খাটো বা অন্যান্য বাচ্চাদের তুলনায় অনেক শর্ট, তাদের জন্য খুবই একটু উপকারী ঔষধ। একই সাথে যে সকল কিশোর বা যে সকল যুবক যাদের বয়স মিনিমাম পঁচিশের নিচে, তাদের জন্য খুবই একটু উপকারী একটি ঔষধ। এবং যারা সামান্য কিছু লম্বা হয়ে আর লম্বা হচ্ছে না, তাদের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটি হচ্ছে rite hite. এটি অরিজিনাল এসবিএল কোম্পানির, এটি সরবরাহ করেছেন এসবিএল অ্যান্ড কোং। এটি একটি ওয়ার্ল্ড ক্লাস কোম্পানির, এটি ট্যাবলেট ফর্মুলা। এটি সেবনবিধি হচ্ছে তিনটা করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে, অথবা ভালো একজন হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ নিয়েই এই ওষুধটি সেবন করতে হবে। এই ওষুধটি সারা বাংলাদেশে পেতে পারেন এবং এই ওষুধটি যদি আপনারা অরিজিনাল পেতে চান তাহলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা কল করে আমাদের কাছ থেকে গ্রহণ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোমিওপ্যাথিতে সব ধরনের ঔষধ সহ rite hite সরবরাহ করতেছি। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।